নদীর ঢেউয়ের পরে ঢেউ এসে ভাঙে রে দুকুল, মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল। নদীর ঢেউয়ের পরে ঢেউ এসে ভাঙে রে দুই কুল, মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল। আমার মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল। নদীর ঢেউয়ের পরে ঢেউ এসে ভাঙে রে দুই কুল, মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল। আমার মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল। ভাঙে নদী তবু বুকে ধরে রাখে ঢেউ, মনের মানুষ ব্যথা দিলে ভুলে যায় কি কেউ। ভাঙে নদী তবু বুকে ধরে রাখে ঢেউ, মনের মানুষ ব্যথা দিলে ভুলে যায় কি কেউ। আপন করে মনের কাছে টানো না এক চুল, মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল। আমার মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল। চাঁদের আলোয় নদী হাসে ভাটায় জাগে সর, আমি তারে আপন ভাবি আমায় ভাবে পর। চাঁদের আলোয় নদী হাসে ভাটায় জাগে সর, আমি তারে আপন ভাবি আমায় ভাবে পর। বন্ধুর মনে ভালোবাসার ফুটলো না রে ফুল, মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল। আমার মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল। নদীর ঢেউয়ের পরে ঢেউ এসে ভাঙে রে দুই কুল, মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল। আমার মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল। ভাঙে নদী তবু বুকে ধরে রাখে ঢেউ, মনের মানুষ ব্যথা দিলে ভুলে যায় কি কেউ।
ভাঙে নদী তবু বুকে ধরে রাখে ঢেউ, মনের মানুষ ব্যথা দিলে ভুলে যায় কি কেউ। আপন করে মনের কাছে টানো না এক চুল, মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল। আমার মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল।